পরি, তুমি কি করো বুড়ি? আমার বুড়ি খেলা করতেছে না বুড়ি? আম্মু, খেলনাটা তোমার খুব পছন্দ হয়েছে না মা? পরি, ও পরি, আমার পরীর খুব পছন্দের একটা খেলনা। ওটা ছিঁড়ে যাবে বাবা। কোনটা থুয়ে কোনটা নিয়ে খেলবে? আমার তুমি ইঁদুর ধরেছো? সত্যি এটা ইঁদুর ধরেছো? ওরে বাবা, কত বড় একটা ইঁদুর ধরেছে আমার মা। আম্মু, ইঁদুরটা ফ্রাই করে দেবো তোমাকে আজকে। হ্যাঁ, তুমি ইঁদুর খাবা না পরি? তুমি ইঁদুর খেতে চাও না? কি করতেছে দুষ্টুমি? আম্মু, খালি দুষ্টুমি করলে হবে? কিছু খাওয়া দাওয়া তো করতে হবে পাখি। ও বুড়ি, খাওয়া দাওয়া করা লাগবে না মা? পেটে কিছু নেই, খাবার দিছি খাবে না। আচ্ছা তা খেলা কর, খেলা করে খিদে লাগলে তার খাইস। আম্মু চলো, খেতে হবে না? শুধু দুষ্টুমি করলে হবে? চলো মা, কটা খেয়ে নিবা, চলো। ছোটখাটো একটা মিনি বাঘ। তুমি একটা মিনি বাঘ? পরি, একটা মিনি বাঘ আমার পরি না পরি? পরি, এই বোকা, এদিক তাকা। পরি।